নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। ট্রাফিক ওসির উপস্থিতিতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি ময়ূরেশ্বর থানার কোটাসুর বাজারে দ্রুত গতির গাড়ি চালকদের নিয়ন্ত্রণে রাখতে ও ট্রাফিক লঙ্ঘনকারীদের সঠিকভাবে গাড়ি চালানোর নির্দেশ দিতে মঙ্গলবার সকালে এগারোটা নাগাদ দুপুর একটা পর্যন্ত কোটাসুর বাজার থেকে হটিনগর স্কুল পর্যন্ত সচেতনতার বার্তা নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করলেন ট্রাফিক ওসি ও তার দলবল।
ফোন করতে করতে কোনো গাড়ি চালাবেন না। হেলমেট ব্যবহার করুন।
ট্রাফিক ওসির উপস্থিতিতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি ময়ূরেশ্বর থানার কোটাসুর বাজারে। দ্রুতগতির গাড়ি চালকদের নিয়ন্ত্রণ রাখতে ও ট্রাফিক লঙ্ঘনকারীদের সঠিকভাবে গাড়ি চালানোর নির্দেশ দিতে মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত কোটাসুর বাজার থেকে হটিনগর স্কুল মোড় পর্যন্ত সচেতনতার বার্তা দিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করলেন ট্রাফিক ওসি ও তার দলবল। মূলত যে সমস্ত গাড়ি চালকরা দুইয়ের অধিক নিয়ে মোটর বাইক চালান বা দ্রুত গতিতে মোটর বাইক চালিয়ে থাকেন, পাশাপাশি যে সমস্ত গাড়ি চালকরা সিট বেল্ট ছাড়া বা ট্রাফিক নিয়ম অমান্য করে গাড়ি চালিয়ে থাকেন, তাদেরকে সজাগ করিয়ে দিতে আজকের এই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি বলে জানা যায় ট্রাফিক ওসির পক্ষ থেকে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাঁইথিয়া ট্রাফিক ওসি সহ ময়ূরেশ্বর ও সাঁইথিয়া এলাকার একাধিক civic volunteer।
Safe drive save life. Phone করতে করতে কোনো গাড়ি চালাবেন না। সেফ ড্রাইভ সেভ লাইফ. সাবধানে চালান, জীবন বাঁচান। ব্যবহার করুন। গাড়ি নিয়ে রেষারেষি ট্রাফিক গার্ড ও ময়ূরেশ্বর থানা।
মুখ্যমন্ত্রী কড়া নির্দেশের পরেও সাধারণ মানুষের ওপর জমি মাফিয়াদের অত্যাচার সেভাবে বন্ধ হয়নি। আগ্নেয়াস্ত্র, লাঠি, ডান্ডা নিয়ে জমি মাফিয়ারা তাণ্ডব চালাচ্ছে বলে অভিযোগ। আসানসোল হীরাপুর থানার অন্তর্গত হিলভিউ এলাকার ঘটনা।
মুখ্যমন্ত্রী কড়া নির্দেশের পরেও সাধারণ মানুষের উপর জমি মাফিয়াদের অত্যাচার সেভাবে বন্ধ হয়নি। আগ্নেয়াস্ত্র, লাঠি, ডান্ডা নিয়ে জমি মাফিয়ারা তাণ্ডব চালাচ্ছে বলে অভিযোগ। আসানসোল হীরাপুর থানার অন্তর্গত হিলভিউ এলাকার ঘটনা। সিসিটিভি ফুটেজ হয়েছে ভাইরাল। সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে আগ্নেয়াস্ত্র, লাঠি, ডান্ডা নিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ জন একটা বাড়িতে হামলা করছে, বেধড়ক মারধর করছে বাড়ির সদস্যদের। উদ্দেশ্য জমি কেড়ে নেওয়া বলে অভিযোগ। মন্ত্রী মলয় ঘটকের বিধানসভা আসানসোল পুর নিগমের ছিয়াত্তর নম্বর ওয়ার্ডের হিলভিউ এলাকাতে বিগত কয়েকদিন যাবৎ চলছিল এই তাণ্ডব। শান্তপ্রিয় এলাকা হিলভিউর মানুষ ভয়ে আতঙ্কে কয়েকদিন কোথাও কিছু অভিযোগ জানতে পারেননি। তারপরে সাহস করে হীরাপুর থানায় তারা তাদের পাড়াগত যে কমিটি রয়েছে তার পক্ষ থেকে একটি অভিযোগ জানায় লিখিত আকারে। পাশাপাশি মন্ত্রী মলয় ঘটককে সমস্ত বিষয়টি জানায়। মন্ত্রী মলয় ঘটক ওই পাড়ায় গিয়ে পাড়ার সাধারণ মানুষদের নিয়ে একটি বৈঠক করেন। তাদের কাছ থেকে সমস্ত সিসিটিভি ফুটেজ দেখার পর তিনি পুলিশ ও প্রশাসনকে বিষয়টি জানান এবং তিনি পুলিশকে বলেন, যাদের হাতে আগ্নেয়াস্ত্র দেখা যাচ্ছে বা তাণ্ডব চালাচ্ছে বলে দেখতে পাওয়া যাচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত সমস্ত ব্যবস্থা যেন নেওয়া হয় এবং জেলা শাসককে নিজের প্যাডে চিঠি লিখে জানান এই জমি মাফিয়ারা যে জমিগুলো নিজের নাম করে নিয়েছে তা নিয়ে তিনি তদন্ত করুন এবং হেলথ সেন্টার তৈরি হবে বলে যে জায়গাটি সরকার বেছে রেখেছে সেই জায়গাটি কিভাবে তারা নিজের নামে নথিভুক্ত করে নিল সেই বিষয়েও তদন্ত করে দেখুক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা। মন্ত্রীর হস্তক্ষেপের পর এলাকার মানুষ কিছুটা হলেও আতঙ্কমুক্ত হয়েছে বলে জানিয়েছেন। তবে যেভাবে কয়েকদিন ধরে তাণ্ডব চালাচ্ছিল জমি মাফিয়ারা, তাতে এলাকায় থাকা বড় বড় ব্যবসায়ীরা কি করবেন কিচ্ছু ভেবে উঠতে পারছিল না। এখন দেখার পুলিশ ওই অভিযুক্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়, না তারা এইভাবেই তাণ্ডব চালিয়ে যাবে এসব এলাকায়।
সেদিনকে ছিল রবিবার, তো আমার জেনারেলি অফিস ছুটি থাকে। হঠাৎ শুনি হৈ হৈ করে চিৎকার চেঁচামেচি হচ্ছে এবং অনেক লোক ছুটোছুটি করছে। তখনই বেরোলাম বাড়ি থেকে, বেরিয়ে দেখি যে প্রচুর লোক, মোটামুটি প্রায় ষাট সত্তর জন হবে, ডান্ডা লাঠি এই সমস্ত নিয়ে দৌড়াদৌড়ি করছে। দিয়ে আমি একটু এগিয়ে গেলাম, তখন দেখলাম যে প্রচুর লোক এরকম একটা বাড়ির ওপরে হানা করছে এবং ওদের হাতে ভোজালি বন্দুক এই সমস্ত ছিল। তো আমি এত বছর এই পাড়ায় এসছি, আমার বিয়ে হওয়ার পরে মোটামুটি সাতাশ বছর, কোনোদিন এরকম ধরনের কোনো জিনিস দেখিনি। মানে জেনারেলি আমরা এগুলো সিনেমাতে দেখেছি বা শুনেছি, এবং এইসব জিনিস জেনারেলি বেশি হয় বিহার বা উত্তরপ্রদেশে আমরা শুনে থেকেছি, কিন্তু বেঙ্গলে এরকম প্রথমবার, অন্তত আমাদের মতো এরকম শান্তপ্রিয় একটা জায়গায়, মানে তখন আর বলার কোনো ভাষা ছিল না, কিভাবে বলবো। তখন ভাবলাম একটা সময় কি সত্যি কি আমাদের রাজ্য সেই দিকে এগিয়ে যাচ্ছে। যাই হোক, আস্তে আস্তে যখন জানতে পারলাম, তারপরে আতঙ্ক তো আমাদের মধ্যে ছিলই, সবাই অনেক বউয়েরা পাড়ার এবং মেয়েরা বাচ্চারা সবাই ত্রস্ত হয়ে গেছিলাম, এত ভয় ভীত হয়ে গেছিলাম আমরা। তারপরে আমরা যথারীতি আমাদের এই কমিটির যিনি সম্পাদক তিনি ঠিক করেন, নির্ণয় নেন যে এরকম থানায় যাবেন, এবং আমরা আমাদের উল্লিখিত হীরাপুর থানায় যাই, অভিযোগ দায়ের করি এবং মন্ত্রী মহাশয়কেও জানাই, এবং উনি খুবই আমাদেরকে আশ্বস্ত করেছেন, বলে গেছেন এবং বলেছেন যে যারা দোষী তারা উপযুক্ত শাস্তি পাবে।
বকেয়া বেতন সহ কয়েক গুচ্ছ দাবিকে সামনে রেখে বিক্ষোভে নামল কাঁকসা গোপালপুরের একটি বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থার নিরাপত্তা রক্ষীরা। বিক্ষোভের জেরে সংস্থার ওয়্যার হাউসের সামনে উত্তেজনা সৃষ্টি হয়।
করতে হবে।
বকেয়া বেতন সহ কয়েক গুচ্ছ দাবিকে সামনে রেখে বিক্ষোভে নামল কাঁকসা গোপালপুরের একটি বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থা নিরাপত্তা রক্ষীরা। বিক্ষোভের জেরে সংস্থার ওয়ার হাউসের সামনে উত্তেজনা সৃষ্টি হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, সংস্থার অধীনে যে সমস্ত নিরাপত্তা রক্ষী রয়েছে, যাদের নির্দিষ্ট সময় বেতন হয় না, অনেকের বেতন বকেয়া রয়েছে। সংস্থার কাছে তারা তেরো দফা দাবি জানিয়েছিলেন, কিন্তু সংস্থার পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা করা হয়নি বলে অভিযোগ। বিক্ষোভকারীরা সকলেই তৃণমূল শ্রমিক সংগঠনের সাথে যুক্ত। এ বিষয়ে তারা দলের ঊর্ধ্বতন নেতা কর্মীদের জানিয়েছিলেন, কিন্তু দলের পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা তারা পায়নি। নিরাপত্তা রক্ষী হিসেবে তাদের নিয়োগ করা হলেও তাদের বর্তমানে ওয়াশম্যান হিসেবে কাজ করানো হচ্ছে বলে দাবি। যদিও এ বিষয়ে সমস্ত অভিযোগ স্বীকার করেছেন সংস্থার আধিকারিক সিদ্ধার্থ পাণ্ডে। তিনি জানিয়েছেন, তারা এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন, দ্রুত সমস্যার সমাধান হবে।
অনেক দাবি। প্রথম কথা হচ্ছে যে আমাদের যে সমস্ত ওয়ার্কাররা চাকরি করছে এখানে, সিকিউরিটি আরো অন্যান্য স্টাফ যারা করছে, তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছে। বঞ্চিত এরকম হচ্ছে, প্রথম কথা হচ্ছে এরা স্যালারি বাড়ায় না, আর স্যালারি যদি কারুর বাড়ে, প্রসেসে যদি কারোর স্যালারি বাড়ে, তখন এরা ডিমোশন করে দেয়। প্রথম এরা সিকিউরিটি জয়েন করেছিল, সিকিউরিটি হওয়ার পরে সিকিউরিটি যে স্যালারি, সেই স্যালারিটা বেড়ে যাওয়া যাবে ভেবে যখন বেড়ে যাওয়ার সময় হলো, তখন ওদেরকে কেয়ারটেকার করে দেওয়া হলো।
इंक्रीमेंट
इतना बड़ा आरोप लगाया जा रहा है आपका कंपनी पे।
इंक्रीमेंट देखिए, सरकार के द्वारा साल में दो बार होता है और दोनों बार इंक्रीमेंट लोगों को दिया जाता है।
और लोकल जो लोग है वो लोग को तो आप नहीं लेते हैं, आप बाहर से लोग नहीं ले रही है।
कोई बाहर का कोई नहीं है, सब लोग लोकल हैं।
जैसे देखा
केवल जो टेक्निकल लोग अगर जो नहीं मिलते हैं वही बाहर से लोग आते हैं, नहीं तो अधिकांश सभी लोग तो जितने हैं सब लोग लोकल ही हैं, यहाँ पे कोई बाहर का नहीं है।
आज क्या काम आज क्या काम बंद है क्या अभी? आज काम बंद है।
अभी यहाँ का गेट ये लोग बंद किए हुए हैं।
এই মুহূর্তের বড় খবরের দিকে চোখ রাখবো। বারাসাত সান্ধ্য কলেজে উত্তেজনা, কলেজের গেটের সামনে বিক্ষোভ, এসএফআই এর বিক্ষোভে উত্তেজনা, কলেজের ভিতরে কর্মসূচি টিএমসিপির, দুই কর্মসূচি ঘিরে ওই উত্তেজনা। বারাসাত সান্ধ্য কলেজে উত্তেজনা, হামলা ঠেকাতে গিয়ে গুরুতর জখম হয়েছেন দুজন পুলিশ কর্মী। পরিস্থিতি সামাল দিতে এই মুহূর্তে এলাকায় নামানো হয়েছে র্যাব। ফের ছাত্রাঙ্গনে রাজনীতির রেশ। সোমবার এসএফআইটি টিএমসিপির সংঘর্ষে উত্তেজনা তৈরি হয়েছিল হাওড়ার আন্দুল কলেজে। মঙ্গলবার সংঘর্ষে ঘটনা ঘটল বারাসাত গভর্নমেন্ট কলেজ এবং বারাসাত কলেজে। বারাসাত সান্ধ্য কলেজে উত্তেজনা। পরিস্থিতির জন্য টিএমসিপি ও এসএফআই নেতৃত্ব পরস্পরকে দুষছে। হামলা ঠেকাতে গিয়ে গুরুতর জখম হয়েছেন দুই পুলিশ কর্মী। পরিস্থিতি সামলাতে এই মুহূর্তে এলাকায় নামানো হয়েছে র্যাব।
আরজি করে ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ খুনের প্রতিবাদে বিচার চেয়ে সোমবার সোদপুর থেকে মধ্যমগ্রাম পর্যন্ত মিছিল করেছিল এসএফআই। এদিন মিছিল ছিল মিছিলের দ্বিতীয় দিন ছিল মধ্যমগ্রাম থেকে বারাসাত জেলা শাসকের কার্যালয় পর্যন্ত মিছিলের ডাক দিয়েছিল এসএফআই। অভিযোগ, বারাসাত কলেজ এবং বারাসাত গভর্নমেন্ট কলেজে ওই মিছিল ঢুকতে গেলে পাল্টা প্রতিরোধ গড়ে তোলে টিএমসিপি। বহিরাগতদের কলেজে ঢুকতে না দেওয়ার স্লোগান তোলে টিএমসিপি বলে অভিযোগ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, জমায়েত পাল্টা জমায়েত ঘিরে রণক্ষেত্রের চেহারা তৈরি হয়। পরস্পর পরস্পরের দিকে ইট ছোড়ার অভিযোগ আনে। পরিস্থিতি সামাল সামাল দিতে গিয়ে মাঝে পরে পরে দুইজন জখম হন। পরিস্থিতি সামাল দিতে গিয়ে জখম হন দুইজন পুলিশ কর্মী। ঘটনাস্থলে নামানো হয়েছে র্যাব। সংঘর্ষে টিএমসিপি এবং এসএফআই এর কয়েকজন জখম হয়েছেন বলে খবর। এসএফআই এর বক্তব্য, শান্তিপূর্ণ আন্দোলনে পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে তৃণমূল। এরকমই অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। বারাসাত সান্ধ্য কলেজে উত্তেজনা, কলেজের গেটের সামনে বিক্ষোভ। এসএফআই এর বিক্ষোভে উত্তেজনা, কলেজের ভিতরে কর্মসূচি টিএমসিপির। দুই কর্মসূচি ঘিরে উত্তেজনা। এই ঘটনায় গুরুতর জখম হয়েছেন দুজন পুলিশ কর্মী। পরিস্থিতি সামাল দিতে নামানো হয়েছে র্যাব। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মানস। মানস, বারাসাত সান্ধ্য কলেজে উত্তেজনা, এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি রয়েছে?
দেখো, তোমাকে জানাই কিছুক্ষণ আগে ঘটনা ঘটনাটি ঘটেছে। আজকে এসএফআই এর একটা কর্মসূচি ছিল বা কর্মসূচি, তারা যে তিলোত্তমা শাস্তির যে প্রকৃত দোষী তাদের শাস্তির দাবি নিয়ে কিন্তু তাদের এই বিক্ষোভ কর্মসূচি। তারা প্রথমে র্যালি করে বিবেকানন্দ মধ্যমগ্রাম বিভিন্ন বিবেকানন্দ কলেজে, সেখান থেকে সেখান থেকে তারা বারাসাত সান্ধ্য কলেজে যায়, সেখানে সেখান থেকে আবার তারা বারাসাত গভর্নমেন্ট কলেজে, প্রত্যেকটা কলেজে গিয়ে তারা কিন্তু যে ফ্ল্যাগ ফেস্টুন নিয়ে যায় এবং তারা ভিতরে ঢোকার চেষ্টা করে। এই ভিতরে ঢোকাকে ঢোকাকে নিয়ে কিন্তু গন্ডগোলের সূত্রপাত সূত্রপাত এবং ভেতরে এবং যারা টিএমসি ছাত্র পরিষদে যারা ছিল তারা কিন্তু এইটা প্রতিহত করে। এবং এই ঘটনা যখন চরম পর্যায়ে পৌঁছে তখন কিন্তু আহ পুলিশ আসে এবং পুলিশে পুলিশে পুলিশ এসে দুই পক্ষকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এর মধ্যে এই এই দুপক্ষের ধাক্কাধাক্কি হওয়ার ধস্তাধস্তিতে কিন্তু দুজন পুলিশ কর্মী আহত হয়েছে বলে জানা যাচ্ছে।
আচ্ছা, এই ঘটনায় কি আরো কেউ গুরুতর জখম হয়েছেন, হতাহতের কোনো খবর পাওয়া যাচ্ছে?
দেখো, ধস্তাধস্তিতে এমনি সাময়িক সেভাবে কিছু না হলেও চরম উত্তেজনা ছিল এবং পুলিশ এসে পুরোটাই কন্ট্রোল করে এবং এই ইট পাটকেল ছোড়া হয় বলে জানা যাচ্ছে। তবে তবে পুলিশ কর্মী আহত হয়েছে, তাকে কিন্তু স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে তাকে ট্রিটমেন্ট করানোর জন্য।
আচ্ছা, এই ঘটনায় প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছেন?
দেখো, যেটা বলছে এসএফআই থেকে তারা কিন্তু একরকম কথা বলছে এবং টিএমসিপি থেকে তারা তারা আরেক রকম কথা বলছে। এসএফআই এসএফআই থেকে দাবি যে তারা কিন্তু যে যে তারা কিন্তু কলেজে গিয়ে বিক্ষোভ দেখিয়ে এবং কলেজে গেট ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা করে, সেটাই তিলোত্তমা শাস্তি দাবি তারা কিন্তু এবং এবং ফেস্টন নিয়ে তারা কিন্তু কলেজের একটা যে ফ্ল্যাগ লাগানোর একটা চেষ্টা করে, তারই প্রতিহত করে। এবং তাই বিরোধী পক্ষ থেকে টিএমসি বলছে রাজ্য কিন্তু তারা কিন্তু একটা ফ্রন্টে
আচ্ছা, টিএমসি মানুষ টিএমসির পক্ষ থেকে কি অভিযোগ রয়েছে?
তারা ছাত্র পরিষদের পক্ষ থেকে যেটা হচ্ছে তারা বলছে এরা এদের কোনো কিছু নেই, রাজ্যে ছাত্র পরিষদের সেভাবে কিন্তু কোনো অস্তিত্ব নেই। তারা ফরফ্রন্টে আসার জন্য, তারা প্রাইম আসার জন্য তাদেরকে সে তারা কিন্তু এই জিনিসগুলো করছে। তারা একেবারে জিরো শূন্য থেকে আরো নিচে নেমে গেছে। তাদেরকে কেউ কেউ মানুষ মানুষ কিন্তু তাদের পছন্দ করছে না। তারা কিন্তু টাইম মানে তারা একটা ফোকাস ফোকাস পাওয়ার জন্য কিন্তু তারা কিন্তু কলেজে কলেজে গিয়ে বিক্ষোভ এবং কলেজ দখলের একটা চেষ্টা করছে, এমনটাই টিএমসিপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে।
আচ্ছা, বিক্ষোভকারীদের কি কি দাবি রয়েছে?
তারা তারা যেটা যেটা তারা যেটা চাইছিল যে কলেজে যাবে, ঝান্ডা নেবে, ঝান্ডা নিয়ে তারা কিন্তু কলেজের ভিতর প্রবেশ করে, সেটাই তারা প্রতিহত করেছে টিএমসিপির পক্ষ থেকে। সেই নিয়ে কিন্তু একটা একটা বকসা সৃষ্টি হয়, প্রথমে বকসা, তারপরে কিন্তু অন্যান্য বিরাটভাবে গন্ডগোলের মধ্যে জড়িয়ে পড়ে দুই পক্ষ।
ধন্যবাদ মানুষ। বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।